আপনি যদি নদিয়া জেলার মধ্যে বসবাস করেন আর আপনি আপনার বা আপনার প্রিয়জনের নামটি বাংলার বাড়ি বা আবাস যোজনার মধ্যে এসেছে কিনা সেটা আপনি চেক করতে চাইছেন আপনার কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মাধ্যম দিয়ে, কীভাবে চেক করবেন চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে সার্চ করে নিতে হবে নদিয়া। নদিয়া লিখে আপনি যেই সার্চ করবেন আপনাকে একটু পেজটাকে নিচের দিকে স্ক্রল করে নেমে আসতে হবে। নেমে আসার পর আপনি এখানে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন nodia.gov.in, আপনাকে এটারই উপরে ক্লিক করতে হবে। উপরের দিকে কিন্তু নদিয়া রিলেটেড অনেকগুলি ওয়েবসাইট আছে, আপনাকে সেগুলোকে স্ক্রল করে নিচের দিকে নেমে আসতে হবে, যেখানে লেখা থাকবে Nadia district government of West Bengal, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। এইবার আপনাকে উপরের দিকে এইখানে যে সার্চ বটনটি দেখতে পাচ্ছেন আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। এইবার আপনাকে সার্চ বক্সের মধ্যে সার্চ করে নিতে হবে প্রফেশনাল লিস্ট, এটার উপরে এটা লিখে সার্চ করে নিতে হবে। এইবার আপনাকে একটু পেজটা নিচের দিকে স্ক্রল করে আসলেই আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন provisional list for rural housing survey page 3, page 2, page 1, এরকম কিন্তু আপনি তিনটে পেজে আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। মানে যখন যেই সময়ভাবে সার্ভে হয়েছে সেই সার্ভে ভিত্তিক এখানে আপনাকে তিনটে পার্টে আপনাকে এখানে দেখানো হবে। আপনি এখান থেকে আমি আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে সর্বপ্রথম পেজ 1-এ আপনি ক্লিক করবেন, সেটা যদি আপনার নাম না থাকে 2-এ দেখবেন, তারপরে 3-এ দেখবেন। এইভাবে সার্ভে ভিত্তিক কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে দেখে এক এক করে দেখে নেবেন। আমি একটাকে আপনাকে একটা ডাউনলোড করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে যে পার্ট 1 রয়েছে এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে দেখাচ্ছি। আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনার কাছে পেজটা ওপেন হবে, আপনি নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এইবার আপনি এখানে নিচের দিকে দেখতে পেয়ে যাবেন আপনার যে ব্লক রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, সেই ব্লক ভিত্তিক আপনাকে এখানে নিচের দিকে এক এক করে লিস্ট শো করানো হয়েছে। তো আপনি আপনার অ্যাকর্ডিং আপনি যেই ব্লকে বসবাস করেন, যেমন আপনি যদি এইখানে যে ব্লকগুলি রয়েছে এর মধ্যে যদি বসবাস করেন তো আপনি এখান থেকে ডাউনলোড করবেন। আর আপনি যদি এই ব্লকের মধ্যে বসবাস না করেন, অন্য কোনো ব্লকের মধ্যে বসবাস করেন, তো পার্ট 2, পার্ট 3 যেগুলো রয়েছে সেগুলোও আপনি ওপেন করে দেখে নেবেন। তো যেমন আমি এখানে কল্যাণী বলে যে ব্লকটি রয়েছে এটার উপরে ক্লিক করে এর লিস্টটাকে আপনাকে ডাউনলোড করে দেখাচ্ছি। যেই ক্লিক করবেন তো আপনার মোবাইলের মধ্যে বা কম্পিউটারের মধ্যে যে কল্যাণীর যে বাংলার বাড়ি বা আবাস যোজনার লিস্টটা সেটা ডাউনলোড হয়ে যাবে। আপনাকে এর উপরে ক্লিক করতে হবে এটাকে ওপেন করার জন্য। তারপরে আপনি একটু পেজটাকে ওপেন করার পর নিচে দিকে স্ক্রল করে আসলে আপনার কাছে এখানে পুরো লিস্ট শো হয়ে যাবে, সিরিয়াল ওয়াইজ ডিস্ট্রিক্ট নেম থাকবে, ব্লক নেম থাকবে, গ্রাম পঞ্চায়েত থাকবে, ভিলেজ নেম থাকবে, রেফারেন্স আইডি থাকবে, বেনিফিশিয়ারি নেম থাকবে, বেনিফিশিয়ারির হাজব্যান্ড বা তার ফাদার নেম থাকবে, ক্যাটাগরি থাকবে, সে এলিজিবল না ইনএলিজিবল সেটা আপনাকে এখানে নিচের দিকে এলিজিবল সেকশনের মধ্যে আপনাকে এখানে দেখিয়ে দেবে। আর যদি কোনো রকম রিমার্ক থাকে সেটাও আপনাকে এখান থেকে দেখিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনি এই পেজটাকে ওপেন করার পর আপনার যে ব্লক, সেই ব্লকের ফাইলটাকে ডাউনলোড করার পর আপনি এই লিস্টের মধ্যে থেকে আপনার বা আপনার প্রিয়জনের নামটিকে চেক করে দেখে নেবেন।
আপনার নামটি এই লিস্টের মধ্যে রয়েছে কিনা। যদি আপনার নাম এই এলিজিবল লিস্টের মধ্যে থাকে তো আপনি বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য একজন যোগ্য ব্যক্তি হিসেবে গণ্য হইবেন। তো এইভাবে আপনি নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যদি বসবাস করেন, নদিয়া ডিস্ট্রিক্টের যে কোনো ব্লকে আপনি ফাইলটিকে ডাউনলোড করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে বসবাস করেন তো আপনাকে স্ক্রিনের উপরে ভিডিওটির শেষের দিকে স্ক্রিনের উপরে একটা প্লেলিস্ট বা আপনি এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে আবাস যোজনা WB all district বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। তারপরে ক্লিক করে আপনি আপনার জেলা ভিত্তিক সেই ভিডিওটির উপরে ক্লিক করে আপনি আপনার জেলার ভিডিওটি দেখে নিয়ে আপনি আপনার লিস্টটিকেও ডাউনলোড করে সেই লিস্টের মধ্যে থেকে আপনার নামটি চেক করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আপনার যদি ভিডিওটিকে একটু হেল্প হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।